সাতক্ষীরা শহীদ পার্ক থেকে আজ সকাল 10টায় গ্রিন কোয়ালিশনের আয়োজনে জলবায়ু সুবিচারের দাবিতে এক পথযাত্রা অনুষ্ঠিত হয়েছে। channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
পদযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় শহীদ আব্দুর রাজ্জাক পার্কে গিয়ে শেষ হয়। পদযাত্রা শেষে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য দেন সাংবাদিক কল্যাণ ব্যানার্জি, মাধবচন্দ্র দত্ত, আলীনুর হোসেন খান বাবলু, সিদ্দিকুর রহমান সহ আরও অনেকে। বক্তারা বলেন, দেশের সুন্দরবন সহ বিভিন্ন বনাঞ্চল ক্রমাগত ধ্বংস করা হচ্ছে, ফলে প্রকৃতি তার স্বাভাবিকভাবে অক্সিজেন সরবরাহ করতে পারছে না, যা পরিবেশের জন্য মারাত্মক হুমকি। সমাবেশে অংশগ্রহণকারীদের স্লোগান ছিল, বন অঞ্চলের কান্না কেউ শুনতে কি পাও না।
We want justice!
Climate justice!
We want justice!
Climate justice!
উপকূলের কান্না উপকূলের কান্না We want justice!
শুনতে কি পাও না? শুনতে কি পাও না? Climate justice!
আমরা পদযাত্রা শুরু করছি।